এই মুহূর্তে সবকত বড় খবর আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, যে কাসেম সিদ্দিকী নওশাদের প্রার্থী হয়ে ক্যানিং পূর্বে মানুষকে অক্সিজেন দেওয়ার ইঙ্গিত রেখেছিলেন বিধানসভায়, আপনারা জানেন। তো আইএসএফের তরফ থেকে কোনো প্রস্তাব আসেনি বলে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান তৃণমূলে বড় একটা সংবাদ পেয়েছে, আপনারা জানেন। তার সাথে সাথে তারপরে নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী কাসেম সিদ্দিকীকে ইঙ্গিত করে বলছে, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে যদি আমার সম্বন্ধে কেউ যদি লড়ে ভাঙড় পূর্বে। আর ভাই, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি বাংলার মানুষ, জনগণ, সাধারণ মানুষ সবাই বলছে যে কাসেম কাসেম সিদ্দিকী তৃণমূলের প্রার্থী হবে ভাঙড়ে। এটা বাংলার মানুষ সবাই জানে কম বেশি। এবার সামনে বিধানসভা ভোট আসছে, তো নওশাদ সিদ্দিকী মিডিয়ার মুখোমুখি বলছে, জনগণও বলছে দু হাজার ছাব্বিশে যদি কাসেম সিদ্দিকী দাঁড়ায় ওনাকে বুঝিয়ে দেওয়া হবে। আর কিছু বাংলার সংখ্যালঘু মানুষ, তারা অনেক মানুষ, তারা অনেক রকম তারা কথা বলছে। তারা বলছে দু হাজার ছাব্বিশে বিশেষ করে যে নওশাদ সিদ্দিকী একশোটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। এটা সংখ্যালঘু মানুষ বলছে, বলছে একশোটা সিট পাওয়ার সম্ভাবনা সম্ভাবনা আছে। সেই নিয়ে এখন বাংলার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙড়ে যে রাজ্জাক খানকে হত্যা করা হয়েছে, তাদেরই তৃণমূলেরই দলের লোক তারাই হত্যা করেছে নওশাদকে ফাঁসানোর চক্রান্ত। যাই হোক, কিছু একটা কেস ঘটেছে। শওকত মোল্লাও এটাও বলছে, শওকত মোল্লা এটাও বলছে আগামী দিনে একটা আসামি বেরিয়েছে, আরও তথ্য বেরিয়ে আসবে। আমার তো মনে হচ্ছে নওশাদ সিদ্দিকী করেছে। সেটা নিয়ে আপনাদের মতামত জানাবেন। দু হাজার ছাব্বিশ যদি ভাঙড়ে যদি কাসেম সিদ্দিকী দাঁড়ায়, ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে আর নওশাদ সিদ্দিকীও বুঝিয়ে দেবে। এটা মানুষ, ভাঙড়ের মানুষেরা তারা বলছে। তো সামনে বিধানসভা ভোট, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে কয়েকটা সিট পাওয়ার সম্ভাবনাটা আছে নওশাদ সিদ্দিকী। যদি জোট লড়ে, জোটে যদি নড়ে, বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট যদি নড়ে, তার সাথে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নওশাদ সিদ্দিকী টার্গেট হলো তৃণমূল আর বিজেপিকে, আর তার সাথে বলছে কেউ যদি লড়ে ওপেন চ্যালেঞ্জ, কাসেম সিদ্দিকী পরাজিত করবে। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন।